আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নিচে হলো টয়লেট, বাথরুম, ওযুখানা, ঠিক আছে। দুইতলা তিনতলা নিচে পুরুষদের আছে, মহিলাদের আছে। আবার কিছু কিছু জায়গায় মহিলাও আছে, পুরুষও আছে। যেখানে আপনার ওই যে WC লেখা আছে, এখানে মহিলাও আছে, পুরুষও আছে। আর ওই কোনারটা মহিলাদের, আর ওই পাশে মহিলাদের। যদি বিশেষ কোনো প্রয়োজন হয় এখানে আসার পরে বাথরুমের চাপ ধরে, তাহলে আপনারা দুইজনে মিলে এখানে যাবেন। হাঁটার সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি আছে, যাইয়া নিচে প্রস্রাব পায়খানা আপনারা সারতে পারবেন, ঠিক আছে, বেশি জরুরত হলে আর কি।
আর তিন তালা নিচে যায় করানো হইলো। আরে ভাই, এইরকম বড় বড়
আর হলো এই যে সাদা গম্বুজ দেখতেছেন, এই গম্বুজের নিচেই আমাদের দিনের নবী শায়িত, যাকে সৃষ্টি না করতে না সবুজ দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই সরকারে দো আলম উম্মতের কান্ডারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই শুয়ে আছেন।
সাদা সাদা গম্বুজ না সবুজ?
এখনও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদতেছেন। তো নবীজির রওজায় আমরা সালাম দিব। কিভাবে সালাম দিব? প্রতিদিনই এখানে এসে সালাম দিতে পারেন, মহিলা পুরুষ এখানে এসে সালাম দিবেন। আমরা তো সেই বাংলাদেশ থেকে আমরা সালাম পৌঁছাই, তো এত কাছে এসে সালাম দেওয়া এটা তো আল্লাহ ভাগ্যে রাখছে থেকে আসছি। যে কাছে এসে সালাম দিবে তার জন্য জান্নাতের সুপারিশ করা নবীজির জন্য ওয়াজিব। তো সেই শুধু আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিছে। তা আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়বো এবং যখনই আসবো আমরা সালাম দিব, এখানে এসে সালাম দিব। আর নামাজের পর পুরুষরা এই যে এখানে 1 নম্বর গেট আছে, ওই যে 4 দেখা যায়, 4 3 2 1, এটা হলো বাবু সালাম গেট। নামাজের পরে এই বাবু সালাম গেট দিয়ে পুরুষরা সালাম দিয়ে ওদিক দিয়ে বের হয়ে যাবে।
ওই যে কলামগুলা যে ওই সাদা, ওইটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে লেখা আছে 4 3 2 তারপরে 1, এটা গেট।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখান দিয়ে ঢুইকা ঘুইরা ভিতর দেয়া যাইতে হবে, যা সালাম দিতে হবে। যার যখন সময় আছে তখন সে সালাম দিবেন। আসসালাতু আসসালামু আলাইকা
আসসালাতু আসসালামু
ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতামান নবিয়িন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এভাবে নবীজির রওজা আমরা প্রতিনিয়ত সালাম দিব। যদি এত কিছু বলতে না পারি, শুধু এতটুকু বলবো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এত তো সবাই পারবেন, এতটুকু বলেই আপনারা আদায় করবেন। যারা যতটুকু বলতে পারবেন বলবেন। এভাবে অনেক সালাম দিয়ে দিলাম মহিলা পুরুষ।